যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, তার সফরসঙ্গী হয়েছেন বিএনপি, জামায়াত, এনসিপির পাঁচ শীর্ষ নেতা।
দর্শক দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুস সহ পাঁচ নেতার উপর খুবই ভয়াবহভাবে তাদের গাড়ির উপর আক্রমণ করা হয় এবং তাদের কিন্তু প্রাণ সংকটে এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে। এদিকে আজ যুক্তরাষ্ট্রে ডক্টর ইউনুস সহ পাঁচ নেতার উপর আক্রমণ করে New York Awami League, B N P, N C P, Jamaat সকল দলের নেতাকর্মীদের খুবই খারাপ অবস্থা শেখ হাসিনার নতুন ষড়যন্ত্রে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার চারজন সফর সঙ্গী বিএনপি, জামাত, এনসিপির নেতাদেরকে নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের মানে আমেরিকার নিউ ইয়র্কের ওইদিকেও আবার একটা ইন্টেনশন আছে, যাওয়ার পরে জানি কি হয়। তো কেউ কেউ বলতেছে, গণমাধ্যমে দেখছি বিক্ষোভ করবে আওয়ামী লীগ, ট্যাকেল দিবে হচ্ছে জামাত, বিএনপি, এনসিপি। মানে আমেরিকাতে জামাত, বিএনপি এবং এনসিপির যেহেতু নেতাকর্মীরা আছে, তাদের নেতারাও যাচ্ছে, সো সেখানে আওয়ামী লীগ যেন যুক্তরাজ্যের মতন কোনো ঘটনা ঘটাইতে না পারে।
আমরা সবাই টাকা দিলে শেখ হাসিনার আবার বাংলাদেশ আনবো। শেখ হাসিনা ভালো ছিল।
শেখ হাসিনা পদত্যাগ করেছেন এরকম কোনো প্রমাণ কারো কাছে নেই, কেউ সে প্রমাণ দিতে পারেনি। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও একই দাবি নথিবদ্ধ হয়েছে। শেখ হাসিনা যদি পদত্যাগ নাই করে থাকবেন, তাহলে ইউনূসের সরকার ক্ষমতায় আছে কি করে? কি করে আবার অবৈধভাবে?
দর্শক, হঠাৎ করেই একটা বড় খবর তৈরি হয়েছে। সেই খবরটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। গত রাতে আমরা যখন জানি যে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নিউ ইয়র্কে গিয়েছেন এবং সেখানে জাতিসংঘে অধিবেশনে যোগ দেওয়ার জন্য গিয়েছেন, তার সফর সঙ্গী রাজনৈতিক নেতারা রয়েছেন।
এইবার একটা ঘটনা ঘটে যেতে পারে, কারণ হচ্ছে যে ওইখানকার যারা সাধারণ বাংলাদেশিরা আছে তারা এই ব্যাপারে ডিটারমাইন্ড, তারা এটার জবাব দেবে ইউনুসকে তারা, এবং ইউনুসের যেসব এসএসএফ বলেন, আর্মি অফিসারকে বলেন, রাস্তাঘাটের যেখানে পাওয়া যাবে সেখানেই তাদেরকে।
ডক্টর ইউনুস সহ জামাত, বিএনপি, এনসিপি এই দলগুলোর প্রধান নেতারা নিউ ইয়র্ক সফরে গিয়েছেন এবং সেই সফরের মধ্যে গিয়ে কঠিন তুপের মুখে পড়েন আওয়ামী লীগ কর্মীরা, তাদেরকে ভয়াবহভাবে আক্রমণ করে এবং তাদের অবস্থা খারাপ করে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে নিউ ইয়র্কে নতুন অনেক ঘটনা ঘটতেছে এবং শেখ হাসিনা গোপনে থেকে তার কর্মীদেরকে দিয়ে এই ঘটনাগুলো ঘটাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন নিউ ইয়র্কের মধ্যে পাঁচ নেতার কি হয় এবং এই নিয়ে বাংলাদেশের মধ্যেও যে একটা অস্থিতিশীল পরিবেশ আজ দুপুরে হয়েছে এইটাও দেখতে পারবেন। দর্শক শ্রোতা, দেশের রাজনীতি এবং আন্তর্জাতিক বিভিন্ন রাজনীতির মধ্যে যে ষড়যন্ত্র হচ্ছে সব কিছু তুলে ধরবো এই একটি ভিডিওতে। সর্বশেষ ডক্টর ইউনুসদের কি হয়। আসুন দর্শক শ্রোতা, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার চারজন সফর সঙ্গী বিএনপি, জামাত, এনসিপির নেতাদেরকে নিয়ে তিনি যুক্তরাষ্ট্রের মানে আমেরিকার নিউ ইয়র্কের ফ্লাইটে আছেন, হয়তো কয়েক ঘন্টা পরে সেখানে পৌঁছাবেন। ওদিকেও আবার একটা ইন্টেনশন আছে, যাওয়ার পরে জানি কি হয়। তো কেউ কেউ বলতেছে, গণমাধ্যমে দেখছি বিক্ষোভ করবে আওয়ামী লীগ, ট্যাকেল দিবে হচ্ছে জামাত, বিএনপি, এনসিপি। মানে আমেরিকাতে জামাত, বিএনপি এবং এনসিপির যেহেতু নেতাকর্মীরা আছে, তাদের নেতারাও যাচ্ছে, সো সেখানে আওয়ামী লীগ যেন যুক্তরাজ্যের মতন কোনো ঘটনা ঘটাইতে না পারে, সেই কারণে ডক্টর ইউনুস কৌশলে চারজন দেহরক্ষী অথবা প্রটেস্ট প্রোটেকশন একটা তিনি নিয়ে আসলে যাচ্ছেন। এটা বিভিন্ন জন বিভিন্ন রকম ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, আমাদের আলোচনা ওই জায়গাটা না। যাবার আগে, দেশ ছাড়ার আগে তিনি খুবই গুরুত্বপূর্ণ একটা বার্তা দিয়েছেন। গতকালকে যাবার আগে বেশ কিছু বক্তব্য দিয়েছেন। কথাটার বেশ কিছু মিনিংস আছে। আপনি যখন নর্মাল একটা লাইন দেখেন মনে হচ্ছে লাইন, কিন্তু যখন এটা আপনি গভীরভাবে চিন্তা করবেন এখানে অনেক কিছু আপনার কাছে ফোকাস আসবে।
ডক্টর ইউনুস যাবার আগে বলছেন, সর্বশেষ যেই মানে ব্রিফিংটা ছিল যে খুবই গুরুত্বপূর্ণ, এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে
হঠাৎ করেই একটা বড় খবর তৈরি হয়েছে, সেই খবরটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। গত রাতে আমরা যখন জানি যে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নিউ ইয়র্কে গিয়েছেন এবং সেখানে জাতিসংঘে অধিবেশনে যোগ দেওয়ার জন্য গিয়েছেন, তার সফর সঙ্গী রাজনৈতিক নেতারা রয়েছেন, বড় সফর সঙ্গী, বড় একটা লট রয়েছে তো অবশ্যই। সেখানে যখন গিয়েছেন তখন সেই গত রাতেই একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, রাষ্ট্রপতির আদেশ জারি করা হয়েছে। সেখানে আমরা দেখছি দুইজন গুরুত্বপূর্ণ সেনা কর্মকর্তাকে বিদেশে রাষ্ট্রদূত করা হলো। হঠাৎ করে দুইজন সেনা কর্মকর্তাকে রাষ্ট্রদূত কেন করা হলো এই ব্যাপারে সরকার থেকে বিস্তারিত কিছু না জানালেও সেটা নিয়ে একেবারে হুলস্থুল পড়ে গেছে। হুলস্থুল যখন পড়ে গেছে তখন কি হলো, কি আদতে হতে চলেছে, এর মাধ্যমে অন্য কোনো মেসেজ আছে কিনা সেগুলো একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে থাকবেন। দর্শক, বলছিলাম দুইজন সেনা কর্মকর্তাকে রাষ্ট্রদূত করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত এবং রাষ্ট্রপতির আদেশ জারি করা হয়েছে। সেই ব্যাপারে সরকারের বিস্তারিত কোনো তথ্য কিংবা রাষ্ট্রপতি আদেশের সেই কপির একেবারে বিস্তারিত কোনো কিছু গত রাতে সামনে আসেনি কিংবা গণমাধ্যম প্রকাশ করেনি। সেরকম অবস্থায় সময় টেলিভিশনের খবরটা আমাদের প্রথম চোখে পড়ে গত রাতে মধ্যরাতে। সেই খবরটাতে বলা হচ্ছে, তাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, নিউজটা করা হয়েছে মাত্র চার পাঁচ লাইনের নিউজ। সেখানে বলা হচ্ছে দুই সেনা কর্মকর্তাকে রাষ্ট্রদূত পদে নিয়োগ দিল সরকার। সেখানে বলা হচ্ছে বাংলাদেশের বাংলাদেশ সেনাবাহিনীর দুই কর্মকর্তাকে রাষ্ট্রদূত পদে নিয়োগ দিয়েছে সরকার। তাদের রাষ্ট্রদূত নিয়োগ দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। বিস্তারিত খবরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে রোববার এ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশে প্রজ্ঞাপনে সই করেছেন যুগ্ম সচিব আবুল হায়াত মোহাম্মদ রফিক। সেখানে বলা হচ্ছে যে এই দুই কর্মকর্তা হলেন মেজর জেনারেল কবির আহমেদ ও বাংলাদেশ চা বোর্ডের chairman major general Sheikh Mohammad Sarwar Hossain. প্রজ্ঞাপনে জানানো হয়েছে এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। কোন দুইজনকে করা হলো সেই দুইজনের ছবি আপনারা দেখে নিতে পারেন। সেই ছবি দুটো যদি আপনাদেরকে দেখাই, সেই ছবি দুটো দেখে নিতে পারেন। সেখানে মেজর জেনারেল কবির আহমেদ এবং চা বোর্ডের chairman major general Sheikh Sarwar Hossain তাদেরকে দেখা যাচ্ছে। এই দুজনই মেজর জেনারেল পদমর্যাদার কর্মকর্তা, তাদেরকে রাষ্ট্রদূত করা হলো, কিন্তু কোন দেশের রাষ্ট্রদূত করা হলো সেটা একেবারে পরিষ্কার করা হয়নি। রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। এখন সম্ভবত পররাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নেবে যে তাদের কোন কোন দেশের দায়িত্ব দেয়া হবে। এটা নিয়ে ইন্টারেস্টিং নানা রকমের মুখরোচক আলোচনা ছড়িয়ে পড়েছে। এই আলোচনার মাঝে আমরা দেখছি যে অ্যাক্টিভিস্ট অমি রহমান পিয়াল, মূলত আওয়ামী সমর্থিত এই অ্যাক্টিভিস্ট, অনেক অনেকটা বামপন্থী অ্যাক্টিভিস্ট তিনি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে একটা পোস্ট দিয়েছেন এবং তার পোস্টটা নিয়ে নানা রকমের আলোচনাও হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ কথা তিনি লিখেছেন, আমি জানি না সেই তথ্য পুরোপুরি সঠিক কিনা। তিনি লিখছেন, মাননীয় প্রধানমন্ত্রীর সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমেদকে রাষ্ট্রদূত পদে নিয়োগ দিছে বর্তমান সরকার। তিনি শেখ হাসিনাকে মাননীয় প্রধানমন্ত্রী সম্বোধন করছেন, তার মানে তিনি যে পুরো পুরোপুরি আওয়ামী সমর্থিত অ্যাক্টিভিস্ট এটা তো বোঝাই যাচ্ছে। সেখানে তারপরে বলছেন যে খবর শুই না ভালো লাগলো, কবির ভাই গত নির্বাচনে অনলাইনে আওয়ামী ক্যাম্পেনের দায়িত্বে ছিলেন, আনন্দে বাইশ লাখ টাকার দাবি ছাইড়া দিলাম। বাইশ লাখ টাকা তার কাছ থেকে কবির সাহেবের কাছে অমি রহমান পিয়াল পাবেন, সেটা ছেড়ে দিলেন আনন্দে। এবং তিনি তথ্য যেটা দিচ্ছেন যে গত নির্বাচনে আওয়ামী লীগের অনলাইন ক্যাম্পেনের দায়িত্বে ছিলেন এই মেজর জেনারেল কবির। আমি জানি না এই তথ্য সঠিক কিনা, এই তথ্যের কতটুকু ভিত্তি আছে। যদি এই তথ্য সঠিক হয় তাহলে নিশ্চিত করেই সরকারের মধ্যে একটা অন্যরকম পরিবেশ আবার তৈরি হবে, কারণ এই সরকারের বহু সিদ্ধান্তই আমরা দেখেছি শেষ পর্যন্ত সিদ্ধান্ত পরিবর্তিত হয়েছে এবং সিদ্ধান্ত পরিবর্তনের ঘটনাগুলোও নাটকীয় ঘটনা দেখেছি এবং খুবই সিলি সিলি ভুল করতেও আমরা সরকারকে দেখেছি। সেই ক্ষেত্রে আমরা আইএসপিআর এবং বাংলাদেশ সেনাবাহিনীর যে ভেরিফাইড পেজ ফেসবুকে এই গত মধ্যরাতে অন্তত রাত দুইটা পর্যন্ত আমরা খবর নিয়েছি, তারা আইএসপিআর থেকে এই ব্যাপারে কোনো তথ্য জানানো হয়নি। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে গণমাধ্যমে এই খবরটা দেয়া হয়েছে, সেখানেই গণমাধ্যম এই তথ্যটা নিশ্চিত করছে। আইএসপিআর থেকে এরকম কোনো তথ্য নিশ্চিত করা হয়নি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সফরকে কেন্দ্র করে নিউ ইয়র্কে শুরু হয়েছে ব্যাপক উত্তেজনা। রয়েছে হামলার আশঙ্কাও। সংগঠিত হচ্ছে আওয়ামী লীগ, দিয়েছে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা। অন্যদিকে আওয়ামী লীগকে প্রতিহত করতে প্রস্তুত বিএনপি জামায়াতের নেতাকর্মীরা। হামলার আশঙ্কা জানিয়ে বাড়তি সহায়তা চেয়ে চিঠি দেওয়া হয়েছে নিউ ইয়র্কের বিভিন্ন দপ্তরে। জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। সফর সঙ্গী হিসেবে থাকছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। এদিকে কোনো রাষ্ট্রপ্রধানের সঙ্গে ক্ষমতার বাইরে থাকা রাজনীতিবিদরা জাতিসংঘ সফরে যাচ্ছেন বিষয়টি নিয়ে তৈরি হয়েছে কৌতূহল, নানা প্রশ্ন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গত এক বছরের রাজনৈতিক বিভেদ অনেক বেড়েছে। অন্তর্বর্তী সরকারের আমলে রাজনৈতিক বিভাজন বাড়লে ব্যক্তি ডক্টর ইউনূসের জন্য বড় ধাক্কা। জাতিসংঘের মতো আন্তর্জাতিক ফোরামে তিনি এই বার্তা দিতে চান, বাংলাদেশে বড় তিনটি রাজনৈতিক দলের সঙ্গে সরকারের কোনো দূরত্ব নেই। দ্বিতীয়ত, সম্প্রতি লন্ডনে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের গাড়িবহরে হামলা করেছে আওয়ামী লীগ। এর আগে যুক্তরাষ্ট্রেও তার সঙ্গে একই ঘটনা ঘটেছে। সরকারের প্রতিনিধিরা যেখানে যাচ্ছেন সেখানে স্থানীয় আওয়ামী লীগ নেতারা মব সৃষ্টি করছেন, হামলা করছেন। অন্তর্বর্তী সরকার আশঙ্কা করছে লন্ডনের মতো আমেরিকাতেও আক্রমণের ঘটনা ঘটতে পারে। জাতিসংঘ সদর দপ্তরের সামনে ডক্টর ইউনূসকে কেন্দ্র করে বিএনপি জামায়াতের স্থানীয় সমর্থকরা আওয়ামী লীগকে প্রতিহত করবে।
যুক্তরাষ্ট্রের সরকার ও তিন দলের বৈঠক হতে পারে, যার মধ্যস্থতা করবে আমেরিকা। এরকম একটি বৈঠক অসম্ভব কিছু নয়। ঠিক এই কারণেও রাজনৈতিক নেতারা সরকার প্রধানের সঙ্গে যাচ্ছেন। এদিকে প্রধান উপদেষ্টার সফরকে কেন্দ্র করে নিরাপত্তা জোরদারের জন্য New York police, mayor office এবং ফরেন সার্ভিসের কাছে বাড়তি সহায়তা চেয়ে চিঠি দিয়েছে বাংলাদেশ কনসুলার জেনারেল অফিস। চিঠিতে বাংলাদেশ সরকারের প্রধানের নিরাপত্তার শঙ্কা প্রকাশ করেছেন। প্রধান উপদেষ্টাকে স্বাগত ও যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে যুক্তরাষ্ট্রে বিএনপি ও জামাতের নেতাকর্মীরা বিমানবন্দর, হোটেল এবং জাতিসংঘ সদর দপ্তরের সামনে গণজমায়েতের ঘোষণা দিয়েছে। একই সঙ্গে আওয়ামী লীগ সমর্থকরাও বিক্ষোভ কর্মসূচি পালন করতে পারে বলে আশঙ্কা করছে কনসুলার অফিস। তবে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সতর্ক অবস্থানে থাকবে বিএনপি ও জামাতের নেতাকর্মীরা। আজাদ ফারুক, ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।
আমরা আমাদের রাজনৈতিক দলগুলোর যে কর্মসূচি দেখি, বিশেষ করে মহিলাদেরকে নিয়ে যে কর্মসূচি করা হয়, এনসিপি বলেন, জামাত বলেন, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, তবে জামাতের সমর্থকরা একটু ভিন্ন, এটা বাস্তব। সেখানে নাইনটি এইট পার্সেন্ট রিয়েল কর্মী পাবেন। আর বাকি দলগুলোর যখন বড় প্রোগ্রাম হয়, এখানে ভাড়া করা মানুষ থাকে। তো গত পনেরো ষোলো বছর সব জায়গায় জয় বাংলায় স্লোগান দিতে গিয়া যে মহিলার ভিডিওটা আপনারা দেখলেন, এটা গতকালকের কেরানীগঞ্জে মহিলা দলের একটা প্রোগ্রামের মধ্যে স্লোগান দিচ্ছিল। এখন এই স্লোগানটা কিন্তু সাধারণ মানুষ দিতে পারে না। মানে আপনি দেখবেন যে কোনো মিছিলে আমরা যারা করছি একসময় রাজনীতি, স্লোগান দিয়ে যার গলাটা ভালো, মোটা, এমনকি যার আওয়াজটা একদম শেষ পর্যায় পর্যন্ত যায়, তো ওই রকমই স্লোগান দেওয়া মানুষগুলো আলাদা হয়। তো যিনি এখানে হয়তো স্লোগান দিচ্ছিলেন তিনি হচ্ছেন ওই আগে আওয়ামী লীগের মিছিলে যাইতেন, সেখানে জয় বাংলা বলতেন, এখানে ফ্লোতে ফ্লোতে চলে আসছে। সাম্প্রতিক সময়ে আরো বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে যে জামাত ইসলামের প্রোগ্রামে আমরা দেখছি যে সামনে থেকে জয় বাংলার কথা বলতেছে জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। এছাড়া আরেকটা প্রোগ্রামে জামাতের এক নেতা তিনিও পুরা বক্তব্য বক্তব্য দিয়া দিন শেষে বলে বসলেন জয় বাংলা। বিএনপির আরো একটা প্রোগ্রামে এরকম দেখা গেছে। এই যে দৃশ্যপটগুলা আসলে কি, আপনি একটু গভীরভাবে ভাবতে হবে। আওয়ামী লীগ গত পনেরো বছর বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোকে এতটা কোণঠাসা করছিল, বিশেষ করে জামাতকে, যে জামাত গুপ্ত রাজনীতিতে তারা বাধ্য হয়েছিল, আওয়ামী লীগের ছায়াতলেই তারা কিন্তু আইসা হাজির হয়েছিল। তো সেখান থেকে যখন সরকার পতন হলো, একে একে সামনে আসলো। এখন তখন তারা এই কাজটা কেন করছে? কজ তাদেরকে কোনো প্ল্যাটফর্ম দেওয়া হয় নাই, প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ ছিল না। দুই চারজন মানুষ দেখলে বোরকা পরা মহিলা থাকলেও তাদেরকে তুলে নিয়ে যাওয়া হইতো, ম্যাক্সিমাম সময় পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে হুজুরদেরকে ধরা হইতো, হয়তো তিনি জামাতের রাজনীতি করেন না, তাকে বিভিন্নভাবে টেকটক দিয়া দমায় রাখা হইতো। তো এই মুহূর্তে আওয়ামী লীগ ঠিক একই অবস্থানে আছে। অ্যাজ এ রেজাল্ট তারা বিকল্প হিসাবে বিভিন্ন দলের সাথে কিন্তু মিশে যাচ্ছে। জাতীয় পার্টিতে বড় আকারে মিশতেছে, কিন্তু জামাতের মধ্যে এতদিন যারা ধরেন জামাতের মধ্যে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগে জামাত ছিল, এখন জামাতের মধ্যে আওয়ামী লীগ ঢুকতেছে, বিএনপির মধ্যে আওয়ামী লীগ ঢুকতেছে, যেটা শেখ হাসিনার একটা মেটিকুলাস নির্দেশ যে তোমরা ওইভাবেই তাদেরকে শায়েস্তা করবা যেভাবে আমার ভিতরে এরা ঢুকে গেছিল। কারণ গতকালকে নীলুফার আপা, যিনি বিএনপির একজন নেত্রী, যদিও তাকে শিবির ক্ষমা চাইতে আলটিমেটাম দিয়েছে, কেন? তিনি বলছিলেন যে আবরার ফাহাদের যে হত্যা, এটা যারা করছে তারা ছাত্র শিবির, কেন? হেলমেট বাহিনী।
এমনকি ছাত্রলীগ এখন দাবি করে বিভিন্ন সময় দেখবেন যে বড় বড় যতগুলো ঘটনা ঘটছে, ছাত্রলীগ যেখানে সমালোচিত হয়েছে, হেলমেট বাহিনী, হাতুড়ি বাহিনী, এগুলো আসলে অনুপ্রবেশকারী যারা আছে তারা বিভিন্ন ঘটনা ঘটাইয়া এই দলটার জনপ্রিয়তা বা এটা সম্পর্কে মানুষের কাছে নেগেটিভ মেসেজ ক্রিয়েট করছে। And it is a part of meticulous design, দীর্ঘদিনের পরিকল্পনার একটা অংশ হিসেবে এই কাজগুলো করছে। তো বাস্তবতা হচ্ছে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অনেক নেতাকর্মী কিন্তু জামাতে ঢুকছে। আবার সামনে নির্বাচনকে কেন্দ্র করেও লোকালি আপনি দেখবেন আওয়ামী লীগকে নিয়ে মুখে মুখে ফেসবুকে কি বলে জরুরি না, মানে আওয়ামী লীগের যারা অন্যায়কারী অপরাধী ছিল তাদের বিষয়টা না, কিন্তু যারা প্রভাবশালী আছেন, ভালো মানুষ আছেন আওয়ামী লীগের মধ্যে, আওয়ামী লীগের সাপোর্টার আছেন, তাদের ভোটগুলোকে কালেক্ট করার জন্য এখানে ভিন্ন ভিন্ন কৌশল কিন্তু লোকাল এলাকাগুলোতে প্রত্যেকটা দলই অ্যাপ্লাই করতেছে। আর সেই অ্যাপ্লাইতে ওই দলগুলো সাময়িক হয়তো লাভবান হবে, কিন্তু দীর্ঘমেয়াদী আসলে কতটুকু লাভবান হবে সেটা আওয়ামী লীগের এত বছরের রাজনীতির পরে আওয়ামী লীগের যে পতন হয়েছে সেইটা দেখে শিক্ষা নেওয়া উচিত। কিন্তু আমরা কি আদৌ দেখে শিখি না? বাঙালি হিসেবে আমরা কখনোই দেখে শিখি না। আমরা ধরেন যখন যেখানে যেটা প্রয়োজন, কারণ রাজনীতিতে আজকের মিত্র কালকে শত্রু হয়। বিএনপি জামাতের নমুনা দেখেন, এত বছর একসাথে থাইকা এখন একজন আরেকজনের পারলে কামড়া কামড়ি করে মাংস ছিঁড়ে ফেলে। তো একসময় জামাত আবার আওয়ামী লীগের পূর্ব বন্ধু ছিল, তবে আওয়ামী লীগ বিএনপির কখনো মিলন হয়েছে কিনা জানি না, হইতে পারে ওই যে এরশাদের আন্দোলনের সময় বা পতনের যেই দৃশ্যপট ছিল। তো দিন শেষে এখন আওয়ামী লীগের প্রতি শেখ হাসিনার হয়তোবা নির্দেশনা বা বিভিন্ন সময় আমি যতটুকু বুঝি যে আওয়ামী লীগকে ছড়িয়ে ছিটিয়ে যে যেমনে পারে যে কোনো দলের মধ্যে ঢুকে যাওয়া, সাময়িক নিরাপত্তা পাওয়া এবং দীর্ঘমেয়াদী, কারণ এখন তো আগামী দুই চার পাঁচ বছর আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না বা
শেখ হাসিনা পদত্যাগ করেছেন এরকম কোনো প্রমাণ কারো কাছে নেই, কেউ সে প্রমাণ দিতে পারেনি। আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও একই দাবি নথিবদ্ধ হয়েছে। শেখ হাসিনা যদি পদত্যাগ নাই করে থাকবেন, তাহলে ইউনূসের সরকার ক্ষমতায় আছে কি করে? কি করে আবার অবৈধভাবে? একথাই আজ বলবো। আপনি ভাবতে পারেন যে এক বছরেরও বেশি সময় ধরে একটি অবৈধ এবং জালিয়াতির সরকারের অধীনে বাংলাদেশ, এবং এ কারণে বিদেশি কোনো সংস্থাই বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের চুক্তি করতে চাইছে না। এমনকি চীনের মতো রাষ্ট্র ইউনূস সরকারকে কোনো ধরনের সহযোগিতা করতে অস্বীকৃতি জানিয়েছে। আরো মজার ব্যাপার কি জানেন, আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনার অনুপস্থিতিতে চলা বিচার রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবীর বক্তব্যে পরিষ্কার হলো যে ইউনূস সরকার বৈধ নয় এবং জালিয়াতির মাধ্যমে সরকারটি গঠিত হয়েছে। আদালতে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবী পরিষ্কারভাবে বললেন যে শেখ হাসিনা দু হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি। তাকে সামরিক বিমানে করে ভারতে রেখে আসার বিষয়টিও আদালতে উঠে এসেছে। যদিও দেশি বিদেশি প্রচার যন্ত্রের মাধ্যমে বলা হচ্ছিল যে তিনি নাকি পালিয়ে গেছেন, পদত্যাগ করেছেন বা নিজে থেকে ক্ষমতা ছেড়ে দিয়েছেন। আজকে আদালতের নথিতেও অন্তর্ভুক্ত হলো যে শেখ হাসিনা পদত্যাগ করেননি, দেশে বিচার ব্যবস্থা কার্যকর থাকলে তিনি আসলে এখনো দেশের বৈধ সাংবিধানিক প্রধানমন্ত্রী এবং সাংবিধানিক প্রধানমন্ত্রী হিসাবে বলবৎ থাকতেন বা থাকেন। আর ইউনূসের
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে বর্তমান সরকার ডক্টর ইউনুসের নিউ ইয়র্ক সফরকে ঘিরে অনেক কথা হয়, সেই নিউ ইয়র্ক সফরে নিয়ে যে অনেক পরিকল্পনা, এগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কী? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।